বহু পুরাতন জাগ্রত এই মন্দির বারাকপুরের দেবপুকুরের সূর্যপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দির। জানা যায় তিনশো তিয়াত্তর বছরের পুরাতন এই মন্দির। মন্দির কমিটির উদ্যোগে রবিবার তেতাল্লিশতম অন্নকূট উৎসব পালিত হল। দূরদূরান্ত থেকে কয়েক হাজার ভক্ত এই উৎসবে সামিল হয়েছিলেন। এখানে মা সিদ্ধেশ্বরী ভীষণ জাগ্রত, তাই সাধারণ ভক্ত থেকে পুণ্যার্থীদের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরাও মায়ের কাছে তাদের মনস্কামনা নিয়ে আসেন। তাদের মধ্যে বারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ, পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, মোহনপুর পঞ্চায়েত প্রধান নির্মল কর সহ বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মন্দিরে এসে মায়ের দর্শন করলেন।
আহ, মায়ের কাছে আর কি চাওয়ার আছে? মায়ের কাছে শান্তি ছাড়া কিছু চাওয়ার নেই। এটা বহু পুরনো মন্দির, বহু পুরনো পুজো। আমি প্রত্যেক বছর এই অন্নকূটের উদ্বোধন আমি করে থাকি। যাই হোক, আজকে আমার একটু বাইরে গিয়েছিলাম, আমার আসতে লেট হয়েছে। আহ, এখানে যারা থাকে বা যারা এসছে, সমস্ত ব্যারাকপুরবাসী যারা আছে, সকলকেই আমি অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের আগাম শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর ভালো থাকুক, সুস্থ থাকুক, মা জানি সকলকে সুস্থ রাখে, এটাই।
মায়ের কাছে আমি বরাবরই আসি। এবার তিনশো চুয়াত্তর বছর হয়েছে। সনাতন ধর্ম বাঁচুক, দু হাজার ছাব্বিশে সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হোক বাংলায়, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
আমাদের তিনশো চুয়াত্তর বছরের সুপ্রাচীন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আপনাদের সকলকে স্বাগত। আজ তেতাল্লিশতম অন্নকূট মহোৎসব এই মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে। অগণিত ভক্ত সমাগম এবছর অন্নকূট উৎসবে আমরা দেখতে পাচ্ছি। আমরা যা আশা করেছিলাম ভক্ত সমাগম, তার থেকে আরও বেশি সংখ্যক ভক্ত আজ এই অন্নকূট দর্শনের জন্য আসছেন। আমরা সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এবছর আমাদের নাট মন্দিরে অন্নের যে চূড়া এবং সবজির যে এখানে আপনারা দেখছেন যে এখানে যে প্রসাদ বিতরণ ভক্তদের জন্য করা হচ্ছে, এবং অন্য একটি আমাদের ব্যবস্থাপনায় রয়েছে পোলাও এবং আরেকটি আমাদের ব্যবস্থাপনায় রয়েছে খিচুড়ি। এর সবজি পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার কিলো সবজি এবং আনুমানিক আড়াই হাজার কিলো চাল, বিভিন্ন চাল নিয়ে আমাদের এই ভোগ হয়েছে এবং তার সাথে মিষ্টান্ন, পায়েস এবং অন্যান্য খাদ্য সামগ্রী রয়েছে।
বারাকপুর থেকে Tapan Roy, culture of Bengal.